আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো 1 ফেব্রুয়ারি 2025 সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। বন্ধুরা, আজকে ফেব্রুয়ারি মাসের প্রথম দিনেই মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকা রেটটা অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত রয়েছে। অপরদিকে আবার মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা অনেকটা কিন্তু কমে গেছে। আসলে প্রতিদিনই টাকা রেটটা কিন্তু আপডাউন হয়, তাই আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 27 টাকা 70 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও 28 টাকার মতো ছিল, আজকে কিন্তু রেটটা অনেকটা কমে গেছে। যেমন লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 50 পয়সা, Max money transfer, NBL money transfer 27 টাকা 50 পয়সা। তাছাড়া রিয়া মানি ট্রান্সফারের সর্বোচ্চ রেটটা পাবেন 27 টাকা 70 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা 27.5 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলারের বিনিময়ে 122 টাকা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 122 টাকা 12 পয়সা। আজকে সিঙ্গাপুরে 1 ডলার 91 টাকা, ইউরোপীয় 1 ইউরোতে 127 টাকা 10 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 77 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 152 টাকা। অপরদিকে বন্ধুরা আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 67 পয়সা, তবে আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 61 পয়সা, সিটি এক্সচেঞ্জে 33 টাকা 54 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 54 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 33 টাকা 49 পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে 33 টাকা 53 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 67 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে কানাডিয়ান 1 ডলারে 86 টাকা, নিউজিল্যান্ডের 1 ডলারে 70 টাকা, মালদ্বীপের 1 রুপিয়াতে 60 টাকা 92 পয়সা, জর্দানের এক দিনার 172 টাকা, রোমানিয়ার এক লুয়ে 26 টাকা, জাপানের এক ইয়েনে 0 টাকা 79 পয়সা। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে 317 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে 317 টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 316 টাকা 50 পয়সার ভিতরে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 34 পয়সা, দুবাইয়ের লুলু মানি ট্রান্সফার 33 টাকা 31 পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 34 পয়সা। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকার উপরেই পাবেন। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনার 397 টাকা, কুয়েতের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আলনাদা এক্সচেঞ্জে 397 টাকা। তাছাড়া ARY এক্সচেঞ্জেও 397 টাকার মতো করে পাবেন। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 396 টাকা 74 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের এক দিনার 325 টাকা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে সর্বোচ্চ রেটটা পাবেন 325 টাকা। তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 37 পয়সা, লুলু মানি ট্রান্সফার 324 টাকা 82 পয়সা, NEC এক্সচেঞ্জে 324 টাকা 82 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে আপনারা 33 টাকার ভিতরে পাবেন। তবে সৌদি আরবের তেলেমানি থেকে 32 টাকা 19 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 12 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 25 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 7 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 3 পয়সা, SNB bank থেকে 32 টাকা 11 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 31 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 39 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 87 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 22 পয়সা, ইউআরপে থেকে মানিগ্রামে 31 টাকা 80 পয়সা, ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 18 পয়সা, টিকমো থেকে 32 টাকা 37 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 46 পয়সার মতো করে পাবেন সর্বোচ্চ রেট।